আজ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালে গণিতের একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, আর এই প্রশ্নপত্রটি হুবহু একাধিক স্কুলে তোমরা দু হাজার চব্বিশ সালে ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। এখানে তোমাদের পূর্ণমান সত্তর আর সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে কিন্তু তোমাদের গণিত বা অঙ্ক থেকে গুরুত্বপূর্ণ একটা সংস্থার প্রচলিত প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করতে চলেছে, আর এই প্রশ্নপত্রটি কিন্তু হুবহু একাধিক স্কুলে কমন আসতে চলেছে। তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো আর অঙ্কগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় কোনো অসুবিধা হবে না। আর এরকম ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসতে চলেছে, আর কিছুদিন পরেই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে কি বলছে, একের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে তোমাদের সাতটি করতে হবে তোমাদের এক নম্বরের, সাত একে সাত। একের দাগ কী বলছে, তিন হাজার ছশো এর আঠেরো পার্সেন্ট সমান কত? এটা তোমরা অবশ্যই বইতে পেয়ে যাবে। তোমরা অঙ্কগুলো দেখো, স্ক্রিনশট দাও বা পুশ করে তোমরা এগুলো ভালো করে খাতায় লিখে প্র্যাকটিস করো খাতায়। তাহলে এরকম ধরনের সেট যদি তোমরা একাধিক করো তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। নিঃসন্দেহে এরকম ধরনের একটা সেট তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। সেই জন্য তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো আর এটি বেশি বেশি করে প্র্যাকটিস করো আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতেও তারা এটা করে অনেক বেশি উপকৃত হয়। আরও কিন্তু এরকম ধরনের ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো। আর এরকম ধরনের কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।